বাংলাদেশের ব্যাংক খাত নিয়ে এবার সরাসরি কথা বলেছে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং সংস্থা মুডি'স। তারা বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ট্যারিফ আরোপ, অর্থনৈতিক চাপ আর ডলার সংকট সব মিলিয়ে ঝুঁকিতে রয়েছে দেশের ব্যাংকিং খাত। এই ট্যারিফের কারণে বাংলাদেশের তৈরি পোশাক খাত ক্ষতিগ্রস্ত হবে, আর তার সরাসরি প্রভাব পড়বে ব্যাংকগুলোর ওপর। কারণ আমদানি শুল্ক বাড়লে রপ্তানি কমে যেতে পারে, ফলে রপ্তানিকারকরা সময়মতো ঋণ পরিশোধ করতে পারবে না। আর এখানেই তৈরি হচ্ছে বড় সংকটের শঙ্কা। এর ফলস্বরূপ ব্যাংকগুলোর নন পারফর্মিং লোন বৃদ্ধি পাবে এবং তাদের লভ্যাংশ কমে যেতে পারে। এতে ব্যাংকের আর্থিক অবস্থা আরও খারাপ হতে পারে। তারা আরও বলেছে, এর ফলে ব্যাংকের মুনাফা কমবে, তারল্য সংকট বাড়বে এবং সামগ্রিক আর্থিক খাত হবে আরও দুর্বল। এখানে একটা বিষয় পরিষ্কার, বিষয়টি শুধু আমদানি রপ্তানির মধ্যে সীমাবদ্ধ নয়, এটা পুরো অর্থনীতিকেই এক ধরনের চেইন ইফেক্টের মধ্যে ফেলছে। এদিকে মুডি'স আরও বলেছে, দীর্ঘমেয়াদে এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে, তাহলে ব্যাংকগুলোর তরলতা সংকট দেখা দিতে পারে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি বড় ঝুঁকি। তবে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন সুদহার নিয়ন্ত্রণ এবং ডলার রিজার্ভ ব্যবস্থাপনা, যা ব্যাংকিং খাতের ওপর কিছুটা চাপ কমাতে পারে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এই সংকট কাটাতে হলে দরকার সমন্বিত ও বাস্তবভিত্তিক উদ্যোগ, কারণ আন্তর্জাতিক রেটিং সংস্থাগুলোর সতর্কতা উপেক্ষা করা মানে ভবিষ্যতের জন্য বড় ঝুঁকি তৈরি করা। মুডিসের এই সতর্কতা নিশ্চিতভাবেই বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য একটি বড় অ্যালার্ম বেল। যে কোনো সময় বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। তাই এখনই সময় সচেতন হবার এবং যথাযথ প্রস্তুতি নেয়ার, নয়তো পরিণাম হবে দীর্ঘমেয়াদী।